চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি হবে। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে যে একদম জীবন্ত গোলাপ ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালারফুল এগুলো ভাই, এগুলো যেরকম লাইট কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
এরকমই থাকবে ইনশাল্লাহ।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। টু পার্টের গস কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, এটা ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে।
জি, এটা ওনাটা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
দাদা আজকে অসংখ্য ডিজাইনের নতুন নতুন কালেকশন আছে, আজকে সব নতুন নতুন কালেকশন দেখাবো এবং অস্থির ডিজাইন প্রিন্ট।
ভাই আজকে আপনার তো বরাবর টু পার্টের গস কাপড়, জামা এবং ওনার গস কাপড়টা বেশি থাকে, তো আজকে কি নতুন নতুন ডিজাইন আসছে?
জি হ্যাঁ, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন মাল আসছে,
এবং এ বাদেও আপনার ভয়েল, পপলিন, দুই হাত পানা, আড়াই হাত পানার ছাপা সব ধরনের গস কাপড় পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
সব ধরনের গজ কাপড় পাবেন, বেক্সি, ডিজিটাল, দুই হাত। জি,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের মাধবদী বাস স্ট্যান্ড আসবে, বাস স্ট্যান্ড থেকে রিক্সা দিয়ে গরুর হাট মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দাদা আমরা ডিজিটাল টু পিস দেখাচ্ছি দাদা।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গস কাপড়,
জি, ডিজিটাল টু পার্টের।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। টু পার্টের গস কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, এটা আড়াই হাত পানার আড়াই গজ কাপড় হবে এটা।
জি, এটা ওনাটা আড়াই গজ কাপড় হবে এটা, মাত্র নব্বই টাকা গজ দিচ্ছি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি নব্বই টাকা গজ। যে এটা হবে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে আড়াই হাত পানা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা গজ।
আড়াই পান নব্বই টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
ওনাটা রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
এই ওড়নার সাথে ম্যাচিং করা সেম ডিজাইন সেম কালারের মধ্যে বডির কাপড় হবে।
হ্যাঁ, same colour same design body কাপড়।
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, এটা হবে বডির কাপড়।
জি, মাত্র নব্বই টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ, আড়াই হাত পানা। ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়।
এটা হলো বডিটা, এটা
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা ডিজাইন এবং কালার হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে রং কালার গ্যারান্টি হবে।
রংকশ গ্যারান্টি হবে নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা গজ।
সুন্দর ডিজাইনের মাল দেখাচ্ছি দাদা।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে জামা এবং ওড়নার গজ কাপড় টু পার্ট হবে এগুলো। এটা হবে কি ওড়নাটা, এটা রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম।
হুম, এটা ওনাটা রং কালার গ্যারান্টি হবে,
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
অনেক সফট হবে, গরমের জন্য আরাম হবে।
এটা হবে ওড়নাটা মাত্র কত টাকা গজ?
নব্বই টাকা পিস,
নব্বই টাকা গজ। এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, মাত্র অনলি নব্বই টাকা গজ।
ডিজিটাল নব্বই টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন এবং কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। রং কালার একদম গ্যারান্টি হবে। ডিজিটাল প্রিন্টের গজ কাপড় এগুলো হবে ওড়নাটা, এটা মাত্র কত টাকা গজ?
হুম, নব্বই টাকা গজ,
অনলি নব্বই টাকা গজ। এগুলো ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড রেট নব্বই টাকা দাদা,
এই বডির কাপড় দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম ডিজাইন হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং ফ্রেশ কোয়ালিটি এগুলো, মাত্র নব্বই টাকা গজ।
নব্বই টাকা।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং নতুন এগুলো সব, মাত্র নব্বই টাকা গজ।
হ্যাঁ, নতুন ডিজাইন,
এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম ইউনিক এগুলো সব, মাত্র নব্বই টাকা গজ, টু পার্টের গজ কাপড়। এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানা। এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানা। এগুলো কি রং থাকবে তো ভাই এগুলো?
রং কোচ গ্যারান্টি একদম দাদা, নব্বই টাকায়,
মাত্র নব্বই টাকা গজ। চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানার সব নতুন ডিজাইন, মাত্র নব্বই টাকা গজ।
নব্বই টাকা।
বডিটা হবে ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র মাত্র কত টাকায় ভাই?
গজ কাপড় নব্বই টাকা,
নব্বই টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ একদম ডিজিটাল প্রিন্ট হবে। এগুলো সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটা কালার থাকে।
চারটা কালার হবে।
জি,
এটা হবে ওড়নাটা, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা গজ।
নব্বই টাকা,
এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, একদম ম্যাচিং কালার এগুলো, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের। এটা হবে জামাটা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
নব্বই টাকা,
অনলি নব্বই টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, অনেক ভালো মানের কাপড় এগুলো, মাত্র নব্বই টাকা গজ।
একদম রং কোচ গ্যারান্টি, অনেক সফট, গরমের আরাম, নব্বই টাকায়
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখে মনে হবে যে একদম জীবন্ত গোলাপ ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে। রং কালার একদম যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, মাত্র নব্বই টাকা গজ।
আরাম থাকবে, নব্বই টাকা,
যার একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি হবে এগুলো, মাত্র মাত্র নব্বই টাকা গজ, টু পার্টের গজ কাপড়।
একদম নিউ ডিজাইন, মাত্র নব্বই টাকা,
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ।
জি,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়নাটা, এটা আচ্ছা বডিটা দেখান, বডি হবে সম্পূর্ণ আড়াই হাত পানার, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, মাত্র নব্বই টাকা গজ।
দশ টাকা নব্বই টাকা। আবার নতুন একটা ডিজাইন, নতুন কানেকশন দাদা, চমৎকার ডিজাইন,
চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব এই সপ্তাহের একদম নতুন ডিজাইন, নতুন কালার এগুলো।
নতুন ডিজাইন, নতুন কানেকশন।
এটা হবে কি ওড়নাটা এটা?
জি, ওনাটা এটা
আচ্ছা, বডিটা দেখেন একটু ভাই, যে বডিটা দেখেন, ওড়না এবং জামা ম্যাচিং কালার হবে এবং ম্যাচিং প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানার, মাত্র নব্বই টাকা গজ, একদম রং গ্যারান্টি হবে এগুলো।
আড়াই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা মাত্র, একদম রং কস গ্যারান্টি,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালারফুল এগুলো ভাই। এগুলো যেরকম লাইট কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এরকমই থাকবে ইনশাল্লাহ। অনেক বড় কোম্পানি মাল দাদা, রং কস গ্যারান্টি, অনেক দামি কোম্পানির মাল,
আচ্ছা, এটা বডিটা দেখেন একটু ভাই, যে বডিটা দেখেন ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র নব্বই টাকা দিচ্ছি।
অনলি নব্বই টাকা গজ।
ডিজিটালের থান থেকে বিশ গজ কেরা থান থান করা, অনেক অসংখ্য ডিজাইনের ফুল ফুল কালার, একদম ফুলফিল কালার, অসংখ্য কালার, একদম ইনটেক ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ এর থান বিশ গজ।
এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি থান থেকে কাটা, এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট হবে।
জি, আর থানা ডিজিটাল প্রিন্ট, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, একদম ইনটেক ফ্রেশ, মাত্র আশি টাকা দাদা।
দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, এগুলো একদম ইনটেক ফ্রেশ। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? ইনটেক ফ্রেশ থান থেকে কাটা, বিশ গজের থান এগুলো, আড়াই হাত পানা ভেক্সি এগুলো, এগুলো কি ফ্রেশ থান থেকে কাটা?
থান থেকে কাটা বিশ গজ থান থেকে। জি, আর হাত মানে বেক্সি খাবার মাত্র সত্তর টাকা, একদম ফ্রেশ থান থেকে কাটা মাত্র সত্তর টাকা দাদা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? অনলি সত্তর টাকা গজ।
জি, অসংখ্য কালার ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে, আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এখন আছে দুই হাতের অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, অস্থির ডিজাইন, দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়, অসংখ্য কালার, পাঁচ সাত আট নয় দশ, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, অসংখ্য।
দেখেন দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় এগুলো, এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। ভাই মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র বাউন্ন টাকা দিচ্ছি দাদা, মাত্র বাউন্ন টাকা।
দুই হাত পানা প্রিন্টের গজ কাপড় কাট পিস হবে এগুলো, মাত্র একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো,
জি, বাউন্ন টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ইনটেক নতুন রানিং মালের কাট পিস দাদা, বাউন্ন টাকা।
বাহান্ন টাকা গজ। এখানে অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট হবে।
জি, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে।
যারা নিতে চান আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
আমাদের দ্বিতীয় শোরুম, এটা পাশাপাশি শোরুম আমাদের গরুহাটে দুইটা আছে।
মানে পাশাপাশি দুইটা শোরুম আপনাদের, গরুহাটে দুইটাই আছে। আচ্ছা, এখানে আপনার প্রথমটাতে তো দেখাইলাম আপনার অনেক ধরনের গজ কাপড়, আর এখানে আপনার কি কি গজ কাপড় আছে ভাই?
এখানে দাদা টু পিসের অসংখ্য কালার, আমাদের পর্যাপ্ত কালার এবং সেটিং করা আছে।
এগুলো সব কি ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় এগুলো?
ডিজিটাল থাকবে, হ্যাঁ, ডিজিটাল টু পিসের
দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের টু পার্টের গজ কাপড় আছে। যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার হবে, অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন। সর্বনিম্ন কত গজ নিতে পারবে ভাই?
পাঁচ হাজার টাকার কাপড় লাগবে সর্বনিম্ন,
যে কোনো ডিজাইন এবং যে কোনো প্রিন্ট থেকে আপনার প্রত্যেকটা থান থেকে দশ গজ করে কাটিয়ে নিয়ে আপনার যদি পাঁচ হাজার টাকার মাল হয়ে যায়, পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে দিতে পারবেন।
তা দেওয়া যাবে, করে দিতে পারবো। জি, অ্যাডভান্স।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি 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 জি
এই দেখেন এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, টু পার্ট সব ধরনের গজ কাপড় আছে, একদম ফ্রেশ থান, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।